আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে একটা Mini Voice Recorder দেখাবো। খুবই ছোট সাইজের, এর চেয়ে ছোট ভয়েস রেকর্ডার এর আগে কখনো আসেনি। দেখতে পাচ্ছেন আপনি type C charging port, thirty two G B built in memory, extra memory card লাগানোর কোনো প্রয়োজন নেই। থার্টি টু জিবিতে অলমোস্ট আপনার এক মাসের উপরে রেকর্ড থাকবে। চার্জ ব্যাকআপ পাবেন আপনার দশ থেকে বারো ঘন্টা। আর ইউজ করাও খুবই ইজি। জাস্ট এখানে একটা পাওয়ার বাটন আছে, পাওয়ার বাটনটা জাস্ট অন করে দিলেই হবে, আপনার রেকর্ড স্টার্ট হয়ে যাবে। দেখেন রেকর্ড অলরেডি রানিং। রেকর্ড হতে হতে যদি আপনার চার্জ শেষ হয়ে যায়, দেন আপনার অটো ফাইলটা সেভ হয়ে যাবে। আবার যদি অফ করতে চান, জাস্ট বাটনটা এখানে প্রেস করে অফ করে দেবেন। অপারেট করাও খুবই ইজি। আর এটার সাইজটা যদি আমি একটু দেখাই, ওয়ান পয়েন্ট টু ফাইভ ইঞ্চের মতো, একটা দেড় ইঞ্চি, দেড় ইঞ্চি থেকেও কম। খুবই ছোট সাইজের voice recorder, thirty two G B. সাথে আপনার চার্জিং কেবল পাবেন, ডাটা কেবল পাবেন ফাইল ট্রান্সফার করার জন্য, প্লাস চার্জ দেওয়ার জন্য।